আর জি কর কাণ্ডের ১ বছর পেরিয়ে গেলেও এখনও বিচার পায়নি কলকাতার তিলোত্তমা। দীর্ঘ প্রতীক্ষা ও ক্ষোভের মাঝে রবিবার রাতে মহিশিলা কলোনির সানভিউ পার্কে জ্বলজ্বল করল মহিলাদের মোমবাতির আলো। স্থানীয় মহিলারা হাতে মোমবাতি নিয়ে এবং চোখে ক্ষোভের আগুন নিয়ে বলেন, ১ বছর কেটে গেল কিন্তু এখনও ন্যায় বিচার হলো না। তাদের দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে তৎক্ষণাৎ ও কঠোর ব্যবস্থা নেওয়া হোক। মহিলাদের সুরক্ষা বিষয়ে আরও সজাগ থাকারও আহ্বান জানানো হয় এই মিছিল থেকে।
বা আমাদের সমাজের নারী, সেই নারীর মুখপাত্র। তো সকলেই নিজের নিজের মতন নিজেদের অভিজ্ঞতা।
365 দিন পূরণ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের তিলোত্তমা আজও বিচার পায়নি। সমাজে নারীর অবস্থানটা আজকে ঠিক কোথায় দাঁড়িয়ে? আজকে যে সরকার ক্ষমতায় রয়েছে, মা মাটি মানুষ বলে সবসময় তাদের আবেদন রাখছে, কিন্তু সত্যিই কি তারা মা মাটি এবং মানুষের জন্য বর্তমানে কাজ করে চলেছে? আজ মাটি তো রক্তাক্ত, মা তো ধর্ষিত। এবং
আজকে কিসের জন্য এই মোমবাতি নিয়ে করলেন?
আজকে আমরা অভয়ার 365 দিন পূরণ হয়েছে, এখনও অভয়া আমাদের বিচার পায়নি। তাই জন্য আমরা আজকে একত্রিত হয়েছি প্রচেষ্টা এবং মহিশিলা কলোনির সমস্ত মহিলাদেরকে নিয়ে আমরা একত্রিত হয়েছি অভয়ার সুবিচার পাওয়ার আশায়। আমরা চাই যুগে যুগে যখনই নারীদের ওপর অত্যাচার নেমে এসেছে, একটা যুগের পতন হয়েছে। আমরা ত্রেতাতে দেখেছি সীতার ওপর অপমান হওয়ার জন্য রাবণ রাজ্যের পতন হয়, দ্বাপরে দ্রৌপদীর ওপর অন্যায় হওয়ার জন্য কুরুবংশের পতন হয়েছিল। ঠিক সেরকমভাবে যুগে যুগে যখনই নারীদের ওপরে অত্যাচার অবক্ষয় নেমে এসেছে, একটা যুগের সমাবর্তন হয়েছে। তাই আজকে শুধুমাত্র অভয়ার নয়, কসবা ল কলেজেও কিছুদিন আগে যে ঘটনাটি ঘটে গেছে একটি শিক্ষার্থীর ওপরে, আমরা সমস্ত ঘটনার বিচার চেয়ে আমরা চাই এই সাম্রাজ্যের যেন খুব তাড়াতাড়ি নিধন হোক।
আপনার নাম?
আমার নাম মুনমুন মণ্ডল, আমি প্রচেষ্টা মহিলা আসরের একটি সদস্য।
দাঁড়িয়ে আমরা আজ সবাই তিলোত্তমার বিচার চেয়ে এবং বর্তমানে নারীরা রাস্তাঘাটে যে চরম বিপন্ন বোধ করছে, কিছুদিন আগেই আমরা দেখেছি কসবাই ল কলেজের সামনে, ল কলেজের মধ্যে একটা।
আজকে সন্ধ্যায় আমরা এখানে দাঁড়িয়ে আছি, আজকে 9 তারিখ, অগস্টের 9 তারিখ, আমরা এই সন্ধ্যায় দাঁড়িয়ে আছি একটি বছর পেরোবার পরে আবার।
খুব ছোট্ট করে যদি ভাবা যায়, একটি মহিলার উপরে সে কর্মরত অবস্থায় তার উপর একটা বলতে পারা যায় পিশাচিক অত্যাচার হয়েছে। আমরা কি এক্সপেক্ট করি? ঠিক আছে, কিছু দুর্বৃত্ত প্রতিটি সমাজে ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু সমাজে যারা প্রহর, মানে যারা পাহারা দেয়, মানে যাকে বলে আমরা বলি অ্যাডমিনিস্ট্রেশন, তার কাজ ছিল সেই দুর্বৃত্তদের শাস্তি দেওয়া। 365 দিন পেরিয়ে গেল, শাস্তি কিন্তু হলো না। এটা হচ্ছে কনসার্ন। আর একটা কনসার্ন যে কখনো এরকম দুর্বৃত্তায়ন হলে তাহলে কি অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে না? এটা হচ্ছে কনসার্ন। আর একটা কনসার্ন কি, যে শাস্তিটাকে মানে দুর্বৃত্তায়নটা যেটা হলো সেটাকে অ্যাডমিনিস্ট্রেশন সেটাকে আবার ধামাচাপা দিতে চাইছে, এটা হচ্ছে আর একটা কনসার্ন। এই দুই তিনটে কনসার্নটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের কাছে। কারণ মানসিক ভারসাম্যহীনতা একটা কথা আছে, সেটা কিন্তু নর্মাল মানুষেরও হয়, এবং সে কোন পরিস্থিতিতে কখন কি করে, তারপরে করার পর তার একটা শাস্তি হওয়া দরকার আছে। এই শাস্তিটা দেয় হচ্ছে প্রশাসন। এই প্রশাসন যখন শাস্তি না দেয় তখন হচ্ছে কনসার্ন। এই তিনটে কনসার্ন আমাদের খুব ভাবায়। ভাবায় কারণ কি, আমরা সমাজে বাস করি তো, আমাদের প্রতিটি বাড়িতে সন্তান আছে, পরিবার আছে। যদি প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন যদি তার কাজ না করে, তাহলে সমাজের কি অবস্থাটা হয়, আমরা আজকে এখানে দাঁড়িয়ে সেটাই ফিল করছি এবং সেটা নিয়েই আমরা আবার 365 দিন পরে দাঁড়িয়ে আবার বক্তব্য রাখতে হচ্ছে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT Road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920।